আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কেক বানালাম, তবে এই কেকটা নর্মাল কেকের মতো না, এটা হলো সুজি দিয়ে কেক। যদিও আমার ফার্স্ট টাইম, আমি আগে কখনো সুজি দিয়ে কেক বানাই নাই। ইদানিং সবাই বানাচ্ছে, তো ভাবলাম আমিও বানাই দেখি আসলে ব্যাপারটা কেমন। আর খুব সফট হয়েছে। আমার বানানোটা এমনিতেই আমার কেক ভালো হয়, তবে এই কেকটা আরও বেশি ভালো হয়েছে। তবে টেস্টটা আছে, খারাপ না, আমার কাছে ভালোই লাগছে। তো এখানে আমি প্রথমে 1 কাপ সুজি নিয়ে নিছি। এটা একটু দানা দানা যে সুজিটা আছে ওটা হলে বেশি ভালো হয়। তো 1 কাপের সাথে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট আর 1 কাপ দুধ আপনি দিবেন, যদি লাগে তখন আমি আরও হাফ কাপ দিব। এখানে দুধটা কোনো হিসাব নাই, কারণ এটা যেহেতু ফুলে যাবে, সুজিটা ফুলে যায়, সেই জন্য একটু সুজিটা বেশিই লাগে। আমি দুধ দিয়ে ভালো করে সুজিটাকে এখন মিক্সড করে নেব। একটু সময় নিয়ে করতে হবে যেন ভালোভাবে মিক্সটা হয়। মিক্সড করে বাস আমি এখন ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। ইস্ট এবং সুজি দুটি যেন অ্যাক্টিভ হয়ে যায়। এই যে দেখেন 1 ঘন্টা পরে কি অবস্থা হলো, একদম পুরোপুরি সুজিটা ফুলে গেছে আর ইস্টও অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখানে দিব আমি বাকি ইনগ্রেডিয়েন্টগুলো। এখন দিয়ে দিব আমি এখানে হাফ চামচ লবণ, তারপর আর আমি এখানে দেওয়ার জন্য ডিম, চিনি এগুলোকে আমি আলাদাভাবে ব্লেন্ড করে নিব। এখানে আমি 5টা ডিম দিয়ে দিব। 5টা ডিমের সাথে আমি দিয়ে দিব 1 কাপ চিনি এবং 1 কাপ তেল। দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড ভালো করে হয়ে গেলে তারপর আমি সুজির মধ্যে ঢেলে দিব। সুজির মধ্যে ঢেলে এখন আমি ভালোভাবে এটা মিক্স করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার। আমি এখানে 1 চামচ বেকিং পাউডার দিব আর দিয়ে দিব আমি হাফ কাপ ময়দা।
ময়দাটা চাইলে আপনারা আগেও দিতে পারেন, আমি পরে দিচ্ছি। আর আজকে এই ডোটার মানে এই ডাইসটার মধ্যে বানাবো। এই ডাইসের মধ্যে আমি ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। বাস এখন ঢেলে দিচ্ছি। দিয়ে একটু ঝাঁকড়া দিয়ে ওভেনে বসাই দিতে পারেন। তবে আমি এখানে আজকে কিশমিশ এবং বাদাম ইউজ করব, কারণ এটা আমার ভালো লাগে, এটা আমার পার্সোনাল চয়েস। আর এদিকে আমি আমার ওভেনটাকে প্রিহিট করে নিচ্ছি 10 মিনিটসের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, তারপর আর দিয়ে দিব কিছু অ্যালমন্ড বাদাম। এটা না দিলেও চলে, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে কিশমিশ এবং বাদাম, এই দুটি আমার খুব পছন্দ। এখন আমি দিয়ে দিচ্ছি, প্রথমে আমি দিব 25 মিনিটসের জন্য, এরপর চেক করে এরপর আরও 25 মিনিটস রাখবো। টেম্পারেচারটা একটু কমাই, দেখেন কি সুন্দর হয়ে গেছে 1 ঘন্টার মধ্যেই। আর আমার কিশমিশ বাদামের জন্য উপরে কালারটা অন্যরকম হয়েছে, কিন্তু এটা যখন ঢালবো তখন দেখেন কি সুন্দর কালার আসছে, একদম দেখার মতো একটা কালার। আর খুবই স্পঞ্জি, খুবই ফোমি হয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।